পুলিশ বাহিনীর সাথে, র্যাবের সাথে, ডিজিএফআই এর সাথে লাঠি নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে সাদা পোশাকে ছাত্রলীগ যুবলীগ কেন হামলা করবে? বাংলাদেশের ক্ষমতাসীন দলের বিভিন্ন নেতারা হুমকি দিচ্ছেন। এরপরও যদি আন্দোলন না থামে ওনারা দমন করবেন। ওনারা ছাত্র আন্দোলন দমন করার চিন্তা করেন। আমাদের প্রতিটা ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত করুন, আমাদের ভাইদেরকে ছেড়ে দিন। আমি নিজে আতঙ্কিত। আমি এখানে এসেছি আমার জীবনের মায়া নিয়ে। আশপাশে ডিজিএফআই, ডিবির লোকজন ঘুরে বেড়া করতেছে। আপনাদের এখান থেকে উঠে যাওয়ার পর হয়তো আমারও আর খোঁজ পাওয়া যাবে না।
বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে হুমকি ধমকি দিচ্ছেন, এই আন্দোলনকে দমন করবেন। বাংলাদেশ awami league এর সেক্রেটারি জেনারেল এবং সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে হচ্ছে এই আন্দোলন দমন করার দায়িত্ব ছাত্রলীগের। আমি কোট করছি না, উনি এভাবে কথাটি বলেছিলেন, আপনারা মিডিয়ায় প্রচার করেছিলেন। তারপর থেকে আপনারা দেখেছেন 15 তারিখ 16 তারিখ থেকে সারা দেশের ছাত্রদের উপর যে অমানবিক নির্যাতন চলে আসছে, দমন করার এক হাতিয়ার নিয়ে আসছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক দানবের মতো লাঠিয়াল বাহিনী, পেটুয়া বাহিনী নেমে এসেছিল। রাতের আঁধারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের দিয়ে অভিযান চালিয়েছিল। বিসির ভাষা ভাঙচুর করে সেখানে ছাত্রদের উপর নির্যাতন চালানো হয়েছিল। অনেক শিক্ষকরাও সেখানে আহত হয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকালবেলায় দুপুরের দিকে পেটুয়া বাহিনী দিয়ে, টোকাইদের দিয়ে মেয়েদের উপর, নারী শিক্ষার্থীদের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে হায়ানাদের মতো হামলে পড়েছিল তা সারা জাতি দেখেছে।
রেসিডেন্সিয়ালের একটা 16-17 বছরের ছেলেকে গুলি করে মেরে ফেলা হয়েছে। পুলিশ বাহিনীর সাথে, র্যাবের সাথে, ডিজিএফআই এর সাথে লাঠি নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে সাদা পোশাকে ছাত্রলীগ যুবলীগ কেন হামলা করবে? বাংলাদেশের পুলিশ বাহিনী, বিজিবি এরা কি এতটাই অপদার্থ হয়ে গিয়েছে যে আপনাদের সশস্ত্র গুন্ডা বাহিনীকে লাগবে আমাদের ভাইদেরকে নিধন করার জন্য? আমি আজকে সকালে পত্রিকা পড়তেছিলাম, পত্রিকায় দেখলাম যে বিভিন্ন মন্ত্রীরা, ক্ষমতাসীন দলের বিভিন্ন নেতারা হুমকি দিচ্ছেন। এরপরও যদি আন্দোলন না থামে ওনারা দমন করবেন। ওনারা ছাত্র আন্দোলন দমন করার চিন্তা করেন। ওনারা ভুলে যাচ্ছেন 1952 সালে দমন করতে গিয়ে পাকিস্তানি হানাদাররা ব্যর্থ হয়েছে, 69-এ ব্যর্থ হয়েছে, 64-তে ব্যর্থ হয়েছে, 66-তে ব্যর্থ হয়েছে। ওনারা কিভাবে সফল হবেন? ওনাদেরকে এখনো বলবো, আমাদের প্রতিটা ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত করুন, আমাদের ভাইদেরকে ছেড়ে দিন। আমি নিজে আতঙ্কিত। আমি এখানে এসেছি আমার জীবনের মায়া নিয়ে। আশপাশে ডিজিএফআই, ডিবির লোকজন ঘুরে বেড়া করতেছে। আপনাদের এখান থেকে উঠে যাওয়ার পর হয়তো আমারও আর খোঁজ পাওয়া যাবে না। এভাবে একটা সভ্য রাষ্ট্র চলতে পারে না, এভাবে কোনো স্বাধীন রাষ্ট্র চলতে পারে না। আমরা
আপনারা কি মনে করেন কারফিউ চলছে?
এরকম কোনো কারফিউ তো চলে, কারফিউ চলছে
কারফিউ তো হচ্ছে সকলকে ঐক্যবদ্ধ হওয়া নিষিদ্ধ, বাট আমার অফিসের নিচে, আমার বাসার নিচে যদি আমি আমার ছেলে সন্তান নিয়ে বা আমার ভাইদেরকে নিয়ে আমি মুখে কালো পতাকা বেঁধে দাঁড়াই, এখানে কারফিউর কি কোনো সমস্যা হবে? সেখানে কোনো সমস্যা হওয়ার কথা না। আর এটা আমাদের একটা মৌন প্রতিবাদ।
না, অফিসের নিচে তো আসতে পারবে না, মানে বাসা বাড়িতে তাহলে হতে পারে, কারণ অফিস তো বন্ধ।
এটা অফিস যদি বন্ধ থাকে তারা তাদের বাসার নিচে দাঁড়াবে, যদি অফিস খোলা থাকে অফিসের নিচে দাঁড়াবে। তারা জাস্ট মুখে কালো পতাকা বেঁধে তারা এটার সাথে সম্মতি জানাবে যে যেটা হচ্ছে সেটা অবিচার হচ্ছে এবং এই অবিচারের বিরুদ্ধে আমরা সোচ্চার আছি। তারা রাষ্ট্রকে এই বার্তাটা দিবে।
ওকে। তা।